পূর্বের ভিডিওতে দেখেছেন কিভাবে রেঞ্জ নিতে হয়। চলুন এইবার আমরা দেখব ChatGPT কিভাবে কোড Success করা যায়। শুরুতে আমরা অ্যাক্টিভ রেঞ্জ নিব এবং গেট নাম্বারে ক্লিক করব। তো আমরা অ্যাক্টিভ রেঞ্জ একটি নিয়ে নিই, কনসোলে যাই। কনসোলে যাওয়ার পরে এইখানে ChatGPT লিখে সার্চ দিই। ChatGPT কোনো অ্যাক্টিভ রেঞ্জে কাজ চলছে না, এর জন্য আমরা চলে যাব অ্যাক্সেস লিস্টে। অ্যাক্সেস লিস্টে যাওয়ার পরে এইখানে ChatGPT লিখে সার্চ দিব। এখানেও পাঁচ মিনিট আগে ChatGPT last status দেওয়া হয়েছে, তবুও আমি এখান থেকে একটি নাম্বার কপি করে নিচ্ছি। এরপরে আমরা একটা যে কোনো একটা ব্রাউজার নিয়ে নেব, তবে অবশ্যই ব্রাউজারটা যেন কোনো জিমেল দিয়ে লগ ইন করা না থাকে বা সেটাতে যাতে ChatGPT log in করা না থাকে। তো আমি ফায়ারফক্স নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমার এখানে ChatGPT bookmark করা আছে, ChatGPT click করছি, লগ ইন অপশনে কন্টিনিউ উইথ ফোন, এখানে যে নাম্বারটা দিয়েছে সেটি আমি এখানে পেস্ট করে দিচ্ছি। এখানে যেটা স্ট্রং পাসওয়ার্ড সাজেস্ট করবে সেটা দিয়ে দিচ্ছি, কন্টিনিউ not now. এরপর আমাদের অল্প সময় অপেক্ষা করা লাগবে কোড আসার জন্য। তবে আপনি অপেক্ষা না করে একটা রেঞ্জ অ্যাক্টিভ কিনা সেটা বোঝার জন্য আরও একটা ট্যাব ওপেন করবেন। দেখুন রেঞ্জটা অ্যাক্টিভ কিন্তু। এখানে আবার ChatGPT open করবেন, ওপেন করার পরে log in, continue with phone, আরও একটা নতুন নাম্বার নিয়ে নিব। নাম্বারটা কিন্তু অটোমেটিক কপি হয়ে যাবে। যে স্ট্রং পাসওয়ার্ডটা সাজেস্ট করেছে সেটি দিয়ে দেব। আরও একটা নতুন ট্যাব নিয়ে নিই। এইভাবে আপনি দ্রুত কাজ করতে পারবেন। আরও একটা নাম্বার নেই, দেখুন এইভাবে আপনি যত দ্রুত পারেন কোড সেন্ড করে যাবেন। এতটুকুই কাজ। এভাবে কাজ করলেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা জমতে থাকবে।
যখন দেখবেন যে আর হচ্ছে না, তিনটা চারটা পেন্ডিং লেখা আছে, তখন আপনি বাদ দিতে বাদ দিতে পারেন। আবার নতুন আরও নতুন আবার রেঞ্জ নেবেন আরেকটা। দেখুন রেঞ্জটা আমি এক অ্যাক্সেস লিস্ট থেকে নিয়েছিলাম, রেঞ্জটা পাঁচ মিনিট হয়ে গেছিলো, তবুও এই রেঞ্জে কাজ হচ্ছে। তাহলে যদি আমি শুরুতেই নিতে পারতাম তাহলে এই রেঞ্জ দিয়ে আমি অনেকগুলো কোড Success করতে পারতাম। আপনি এইভাবেই নতুন ট্যাব নেবেন, একটা করে ট্যাব নেবেন, আর এইভাবে লগ ইন অপশানে যাবেন, কন্টিনিউ উইথ ফোন করতেই থাকবেন যতক্ষণ পর্যন্ত আপনার চার পাঁচটা পেন্ডিং না হচ্ছে, তিনটা চারটা পেন্ডিং না হচ্ছে। দেখুন দেওয়া মাত্রই কিন্তু হতেই আছে। এই কয়েক একটু মুহূর্তের মধ্যে আমার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কিন্তু Success হয়ে গেছে। এইভাবে কোড সেন্টার কাজ করেই আপনি ঘরে বসে থেকেই কিন্তু দিনে একটা ভালো পরিমাণে অর্থ উপার্জন করতে পারেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনার কাজ হতে হতে যদি ChatGPT কোনো সমস্যা করে, দেখা যাচ্ছে নাম্বার দিচ্ছেন, নাম্বারটা নাম্বার পাসওয়ার্ড ম্যাচ করছে না বলছে, অন্য কোনো সমস্যা হলে আপনি সবগুলো ট্যাব কেটে দিবেন। কাটার পরে ব্রাউজারটার হিস্ট্রি হিস্ট্রি ক্লিয়ার করে দিবেন। আমি সেটাও দেখাই দিচ্ছি। দেখুন আরও একটার পরে আরও একটা এইখানে Success হয়েছে। এইভাবে আপনি যত দ্রুত ইচ্ছা কাজ করতে পারেন। কিংবা মনে করেন আপনি একটা রেঞ্জে কাজ শেষ করলেন, পনেরো বিশটা তিরিশটা জয়টা Success হলো, পরে আপনি সব ট্যাবগুলো ক্লিয়ার করে একবার হিস্ট্রিটা ডিলিট করে নেবেন ব্রাউজারের। দেখুন কত সুন্দর কাজ হচ্ছে, একটার পর একটা কিন্তু Success হতেই আছে। এই কাজটা যে কেউ করতে পারে, খুব সহজ একটা কাজ, কোনো স্কিল লাগে না, এক্সট্রা কোনো স্কিলের প্রয়োজন নেই। আমরা তো এটা পিসিতে করছি, আপনি চাইলে ফোন দিয়েও এই একই নিয়মে এই কাজটা করতে পারেন।
আমি আর ভিডিও দীর্ঘায়িত করছি না। দেখুন, এইটুকু সময়ের মধ্যেই আমি কতগুলো করে ফেললাম কথা বলতে বলতেই। প্রায় দশটা দশটা এগারোটা আমি সাকসেস করে নিয়েছি। তো আরও হবে, কিন্তু আমি আর ভিডিও দীর্ঘায়িত করব না। সুতরাং আপনারা এইভাবেই কাজ করবেন। আর কাজ শেষ হওয়ার পরে সব ট্যাবগুলো এইভাবে কেটে দিবেন। কেটে দিয়ে কন্ট্রোল শিফট ডিলিট ক্লিক করলে আপনার সব ব্রাউজারের হিস্ট্রিগুলো ক্লিয়ার করে দিবেন। তারপরে আবার নতুন রেঞ্জ, এই রেঞ্জ বন্ধ হয়ে গেলে আবার নতুন রেঞ্জ দিবেন, রেঞ্জ নিয়ে আবার কাজ শুরু করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আরও কোন সাইটগুলোতে ভালোভাবে কাজ করা যায়, কোড সেন্ড করা যায়, সবসময় কোড সেন্ড হয়, কোড মিস হয় না, সেই সাইটগুলো নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে আসছি।